আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের নতুন এই ভিডিওতে। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন।
এই যে মাছ।
নামবো। নামলে তুই জিব্বে খালি না আইতা।
সোয়াদ এটা ভাঙবো খারাপ সেই কি করছে।
বসে বসে দাও। হ্যাঁ, এটা কি মাছ সোয়াদ? কি মাছ? কোনটা? বাইম মাছ। কোনটা বাইম? কোনটা বাইম? কোনটা বাইম? কোনটা বাইম? এ না পাল মারে না, এই দেখ। টান দিছে। এই কাটা পিস যাবো কিন্তু, কাটা পিস পড়াই।
টান দে মুখে আমার আকাশটে তুই টান দে।
এ না, এ না, এ না, এই দেখ।
বাচ্চা নাই, বাচ্চা নাই, না না বাচ্চা নাই।
কনে? না না না, বাড়তে যাই বলে। বাইরে খেলো, ওই জন্য খেলো। মুরগিতে কিন্তু মাছ নিয়ে দৌড় দিব। বিলের বয়ে রয়েছে, বিলের একটা মাছ দিবি না। ভিডিওর এই অংশে আমার বোন বলতেছিল যে নদীর মাছের এত কিসের জন্য এত দাম, কারণ পুকুরের চাষের মাছের থেকে নদীর মাছের দাম বেশি হওয়ার কারণটা ও আমাদের বলতেছিল।
মানে
পদ্মা নদীর মাছ, যে কোনো মাছ এখন নিয়ে আসে না, খালি গাঙ্গের মাছ আর পদ্মা নদীর মাছ। মানিকগঞ্জে যে কোনো মাছ নিয়ে আসে না, খালি পদ্মা নদীর মাছ, খালি সব মনে হয় পদ্মা নদীতে আছে। ধলেশ্বরী ইছামতি এগুলোর মধ্যে, কালীগঙ্গা এগুলোর মনে হয় মাছ না। আবার পাড়াইতেছে।
মানুষ তো
কি যায়
মানুষ তো পদ্মাটাই পছন্দ করে,
বড় গাং না।
এখানে আমার ছোট বোনের ছেলে, বড় ছেলে, ও মূলত মাঠে গিয়েছিল। ওকে মাঠ থেকে আমি ডাকতে গেছিলাম, ডেকে আনার সময় ও বলতেছে, মামা আমাকে একটা ভিডিও করে দাও। তো ওরই ভিডিও করতেছিলাম। এখন ও হাঁটতেছে, আমি ওর ভিডিও করতেছি। ও বলতেছে, মামা এই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এখন আমাকে একটা ভিডিও করে দাও। তো ওই যে ছোটোখাটো একটা মেলা বসছে, ও বলতেছে যে আমাকে এখান থেকে কিছু কিনে দাও। পরে এই মেলা থেকে আমি ওকে একটা ছোট একটা বাঁশি কিনে দিয়েছিলাম আগেই। তারপরে ও বলার পরে পরে আর আমি আর কিছু কিনে দিইনি, কারণ ও যাই কিনে তারপরে ও মানে তখনই ভেঙে ফেলে, তো এর জন্য ওরে কোনো কিছু কিনে দিলে ও ভেঙে ফেলে, তার জন্য তখন আর আমি ওকে কিছু কিনে দিইনি। বললাম যে চলো বাসায় যাব, তোমার আসলে মূলত ওর আব্বুর শরীর ভালো না, ওর আব্বুকে নিয়ে ডাক্তারের কাছে যাইতে হবে, তার জন্য ওকে আর কি আমি মাঠে থেকে ডাকতে গেছিলাম। তখন ও বলতেছে যে মামা এখান থেকে আমার কিছু কিনে দাও, না কিনে দিলে আমি যাবোই না এখান থেকে। তখন আমি বললাম না, তোমার আব্বুর শরীর ভালো না, এখন চলো যাই, পরে আমি তোমাকে সন্ধ্যার দিকে কিছু কিনে দিব। তার জন্য এখন আমরা বাসায় যাইতেছি। বিকেলবেলার দিকে আমাদের ঘোরাঘুরির কথা থাকলেও দুলাভাই হঠাৎ অসুস্থ হয়ে পড়ার কারণে আমি, দুলাভাই, আমার বোন আর ছোট ভাগ্নেকে নিয়ে পাশের এলাকার একটি ভালো ফার্মেসিতে রওনা হই।
আমি করি, এ স্মৃতি রেখে দেই নাকি,
আচ্ছা রাখো।
তো ভিডিও করে রেখে দেই, বিয়ে টিয়ে করে বড় লোক হয়ে যাস কমনি।
হ্যাঁ
তাও আমারও শিখাইস কাম
কর, দোকান কর, সাইরে দিছি, কর কর, আমি এই জবাব বহি কর, আর করলে নি কর
আমি করি। হ্যাঁ স্যার দে, হ্যাঁ বয় কেমন কি করা লাগে শিখিয়ে দে, প্রথম আমি পাই না তো,
দে,
আমি পারি ক, আর প্রথম দিয়ে দেন এমনি এমনি করার লাগবো না। আমি পেঁয়াজ কাটা পারি না মরিচ কাটা পারি?
খালি খাই আবার রসগোল্লা বড় না।
ও খাও তা পারি, ওটা পারি, ওটা পারি ভাই। ভিতরে কি মানুষ আছে না দেখছো না? ওই দেখো, ওই দেখো,
দেখ মানুষের তুলতেছে কদি।
ও না ওই যে লাইট পালে ধরছি, মানুষ গেলে এখন আমি কি করবো?
সবাই না মানুষের হই না, মানুষের না, মানুষেরই, মানুষের না। কেন কইছে রে? ওরি নু
কটার দিকে আইছো?
তোর কে কইছে রে?
হ্যাঁ
কটার দিকে আইছিলি?
আইসি তো মনে হয় 3টা 3:30টার দিকে।
তখন থেকে বেঁচে কিনে আইছো না?
ওনার কত আসে তো
ওই বউ আয় তো পরে আর মানুষ মানে না, বাড়ি যাই, অনেক দেখছি না, একটু পরে আসি, সন্ধ্যা হয়ে গেছে, পোলা বান্না এত বাইরে থাকলে খারাপ। এই দেখো, দেখো ভিডিও, এই যে ভিডিও দেখছো, বেলুন।
পড়া না
ও না, ওই জ্বরে দেখাইতেছি, দেখছো? আমার আব্বু রাত্রে আমার দুলাভাইয়ের জন্য এবং আমাদের জন্য সবার জন্য পিঠা বানাচ্ছে। মানে মূলত আমার আব্বু সবই পারে, ভাত রান্না, মাছ কাটা, পিঠা বানানো, এ টু জেড সবই পারে। তো আমি এখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, আর আমার মা বলতেছে যে তুই যে কি করতেছ। তো আব্বু দেখেনি আমি যে ভিডিও করছি।
এখানে আমাদের পাশের বাসায় একটি সামাজিক অনুষ্ঠান ছিল, তো সেখানে খিচুড়ি বিলানো হচ্ছিল। তো আমি সেখানে গিয়েছিলাম মূলত দেখার জন্য। তো আশা করি আমাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আশা করি আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা থাকবেন এবং শেষ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করবেন, দেখবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।